স্কিন ব্রাইট এবং স্মুথ করতে কে না চায়? স্কিন ব্রাইটেনিং এর জন্য ইন্টারনেট জুড়ে অসংখ্য পজিটিভ রিভিউ পাওয়া একটি কম্বো হচ্ছে কোরিয়ান ব্র্যান্ড আনুয়ায়ের এই পিচ কম্বো। এই কম্বোটিতে আছে আনুয়া পিচ 77 নায়াসিন এসেন্স টোনার এবং আনুয়া পিচ 70 নায়াসিন সিরাম। এই টোনারটিতে আছে 77% পিচ এক্সট্রাক্ট এবং নায়াসিনামাইড। এই টোনারটি স্কিনের পিএইচ ব্যালেন্স করে এবং স্কিনকে হাইড্রেট রাখে। এছাড়াও এই টোনারটি স্কিনের ডেড সেল রিমুভ করে স্কিনকে সফট এবং স্মুথ করে। এখন বলে দেই এই টোনারটি কিভাবে ব্যবহার করবেন। প্রথমে একটি ক্লিনজার দিয়ে ফেস পরিষ্কার করে হালকাভাবে মুছে টোনারটি হাতের সাহায্যে অথবা কটন প্যাডের সাহায্যে অ্যাপ্লাই করতে পারবেন। টোনারটি অ্যাবজর্ব হয়ে গেলে যে কোনো ধরনের সিরাম এবং ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। সব থেকে ভালো রেজাল্ট পেতে এই টোনারটি ব্যবহার করার পরে আনুয়া পিচ সিরামটি ব্যবহার করতে পারেন। এই সিরামটি একটি ব্রাইটেনিং সিরাম, কারণ এই সিরামে আছে 70% পিচ এক্সট্রাক্ট এবং 5% নায়াসিনামাইড, যা ডাল স্কিনকে ব্রাইট এবং গ্লোই করে তোলে। এই সিরামটিতে পিচ এবং ইয়োগার্টের মিক্সচার থাকাতে এটি বাম্পি এবং রাফ স্কিনকে স্মুথ করে। এছাড়াও এই সিরামটি স্কিন থেকে ডেড সেলের লেয়ার রিমুভ করে স্কিনকে ভেতর থেকে ব্রাইট করে। এই সিরামটিতে ভিটামিন B12 এবং ট্রিপল হাইলুরনিক অ্যাসিড থাকাতে এটা আমাদের স্কিনের গভীর থেকে হাইড্রেট এবং ময়শ্চারাইজ রাখে। কিভাবে এই সিরামটি ব্যবহার করবেন? দিনে বা রাতে ফেস ক্লিন করে মুছে একটি টোনার ব্যবহার করবেন এবং টোনারটি অ্যাবজর্ব হয়ে গেলে এই সিরামটি ব্যবহার করবেন এবং সবশেষে চেষ্টা করবেন একটি ভালো ময়শ্চারাইজার ব্যবহার করার। সবথেকে ভালো রেজাল্ট পেতে এই সিরামটি ব্যবহার করার আগে আনুয়া 77% পিচ টোনারটি ব্যবহার করবেন। এই প্রোডাক্টগুলো আপনি চাইলে আলাদা আলাদা ব্যবহার করতে পারেন এবং সবথেকে বেস্ট রেজাল্ট যদি পেতে চান চেষ্টা করবেন একসাথে ব্যবহার করার। অথেন্টিক কোরিয়ান ইম্পোর্টেড এই প্রোডাক্টগুলো আপনারা সবথেকে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এলিগেন্সে। অর্ডার করতে ইনবক্স করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ elegance অথবা ভিজিট করুন আমাদের Website elegance.com.bd-তে।